আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে পরামর্শ চান ত্বক ভালো রাখতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে আপনার মুখে ত্বকে কি ধরনের সাবান ব্যবহার করবেন। আমাদের চ্যানেলে এখন পর্যন্ত কোনো সাবানের রিভিউ দেওয়া হয়নি। আপনারা এত বেশি কমেন্ট করছেন, এমনকি আমাদের ইনবক্সে এত বেশি নক করছেন যে আপনাদের ত্বকের যত্নে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের প্রোটেকশন হিসাবে ত্বককে ভালো রাখতে কি সাবান ব্যবহার করবেন। মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমি নিয়ে আসছি এহরাম সাবান। এহরাম সাবান ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ। এই ভিডিওটি কোনো প্রমোট ভিডিও না, আর কোম্পানির পক্ষ থেকে আমরা প্রচার করছি না। আমরা প্রচার করছি জনসাধারণের জন্য, আমার দর্শকদের জন্য, যাতে করে তারাও উপকৃত হয় আর আমিও যেন হ্যাপি থাকি। এহরাম সাবান এটি আপনারা কেন ব্যবহার করবেন? এটি এই জন্য ব্যবহার করবেন যারা ত্বকের পরিচর্যা করেন, ত্বক ভালো রাখতে চান, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান, তাদের জন্য হচ্ছে এহরাম। এটি ব্যবহার করলে কি কি উপকারিতা হয়? নাম্বার ওয়ান হচ্ছে ত্বকের জীবাণু প্রতিহত করে, ত্বক ভালো রাখে। নাম্বার দুই, ত্বকের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। নাম্বার তিন, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। নাম্বার চার, ত্বকে মেস্তা, ব্রণ, ফুসকুড়ি, পিম্পল, বয়সের ছাপ, র্যাশ এ জাতীয় সমস্যা থেকে সমাধান দিবে। নাম্বার পাঁচ, ত্বকের আর্দ্রতা বজায় রাখবে, ত্বক কোমল ও সতেজ রাখবে। বিশেষ করে যারা স্কিনের পরিচর্যা করেন, ভালো একটা বেনিফিট চান, আপনার ত্বকের উজ্জ্বলতাটা বাড়াতে চান, তাদের জন্য হচ্ছে মূলত এহরাম সাবান। এছাড়াও যাদের শরীরে চুলকানি, চর্মরোগ, সোরাইসিস, খুসলি প্যাঁচড়া, সারা শরীরে ছত্রাক ইনফেকশন, নিয়মিতভাবে এটি ব্যবহার করবেন, আপনার শরীরে ছত্রাক সংক্রমণ দমন হবে। এই সাবানটি হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক হালাল সাবান কোম্পানি দাবি করতেছে। যে কোনো মুসলিম ভাই বোন নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, যেহেতু এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সেক্ষেত্রে ঝামেলা মুক্ত আপনি নির্দ্বিধায় ব্যবহার করবেন। বাংলাদেশে একেবারে হাবিজাবি ক্ষতিকর কেমিক্যাল দিয়ে তৈরি হয়, আপনারা পাঁচশো সাতশো টাকা দিয়ে সাবান কেনেন, যেগুলো আপনার বডিতে ফিট না, যার কোনো ভ্যালু নাই। আর এটা ব্র্যান্ডের একটি সাবান, হামদর্দ কোম্পানি, যা বাংলাদেশ না সারা পৃথিবীতে জনপ্রিয়।
ন্যাচারাল নন সাইড এফেক্ট হয়। আপনার ত্বকের সুরক্ষা দিতে, ত্বককে ভালো রাখতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে আমি মনে করছি এটি একটি বেস্ট। কোত্থেকে সংগ্রহ করবেন? বাংলাদেশে যে কোনো আনাচে কানাচে হামদর্দ দাওয়াখানা, আয়ুর্বেদিক দাওয়াখানা, ন্যাচারাল শপ, কিংবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা নক করে এ ধরনের সাবান সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।